রাজধানীর অফিসার্স ক্লাবে চলছে central women's university র সমাবর্তন। সেখানে আছেন সহকর্মী শিউলি শবনম, সরাসরি তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। শিউলি, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? সমাবর্তনে এখন কি আয়োজন চলছে আমাদের বিস্তারিত জানাবেন।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
Nuzhat, আপনি জানেন দেশে বেসরকারি পর্যায়ে নারীদের জন্য প্রতিষ্ঠিত একমাত্র বিশ্ববিদ্যালয় central women's university, এবং গত তিন দশকের বেশি সময় ধরে বিশ্ববিদ্যালয়টি নারীদের উচ্চশিক্ষার গুণগত মান প্রচারের জন্য, তাদের বিশ্ব শিক্ষিত করার জন্য কাজ করে যাচ্ছে এবং সেই বিশ্ববিদ্যালয়টির আজকে তৃতীয় সমাবর্তন। দুই হাজার আঠারো সালে শেষ সমাবর্তন হয়, সে অর্থে ছয় বছর পর যেহেতু এই সমাবর্তন এবং এই সমাবর্তন উপলক্ষে আমরা দেখেছি সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা, আনন্দ কাজ করেছে এবং তারা বেশ সুসজ্জিত বেশে আসলে অনুষ্ঠান স্থলে উপস্থিত হয়েছে। এই সমাবর্তনকে ঘিরে এবার বিশ্ববিদ্যালয়ের পাঁচ বিভাগের ছয়শো চুরাশি জন শিক্ষার্থী এই সমাবর্তনের মাধ্যমে তাদের স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সনদ নেবেন এবং যাদের মধ্যে উনত্রিশ জন শিক্ষার্থীকে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড প্রদান করা হবে এবং এই শিক্ষার্থীরা যারা আসলে C G P S three point nine zero থেকে ফোর পয়েন্টের মধ্যে পেয়েছেন তাদের জন্য এই বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হচ্ছে ভাইস চ্যান্সেলরের পক্ষ থেকে। এবং এই যে পুরো অনুষ্ঠান, পুরো আয়োজন, এটাকে ঘিরে আসলে পুরো স্থানে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। আমরা দেখেছি সকাল থেকে এখনও মূল অনুষ্ঠান শুরু হয়নি, ইতোমধ্যে অতিথিরা অনুষ্ঠান স্থলে আসতে শুরু করেছেন। এবং আপনাকে জানিয়ে রাখি, আজকের এই যে অনুষ্ঠান, এখানে প্রধান অতিথি হিসেবে আছেন আর শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর চৌধুরী রফিকুল আবরার। এছাড়া অতিথি হিসেবে আছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং শারমিন এস মুর্শিদ। ওনারা এই মুহূর্তে অনুষ্ঠানস্থলে এসেছেন এবং তারা নিজ নিজ আসনে আসন গ্রহণ করছেন। এবং তারা যখন শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ অতিথিরা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন শিক্ষার্থীদের জন্য এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীরা সেই বিশেষ মুহূর্তের জন্য আসলে অধীর অপেক্ষা করছেন এবং তাদের সাথে অনেকের সাথে আমাদের কথা হয়েছে। তারা আজকের এই দিনটাকে ঘিরে বিশেষ উত্তেজনা এবং আনন্দ, অধীর অপেক্ষার কথা তারা আমাদেরকে জানিয়েছেন। এবং যেসব শিক্ষার্থী অনুষ্ঠান স্থলে এসেছেন তারা আসলে বলছেন যে তারা আজকের এই তৃতীয় সমাবর্তনের জন্য তারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন। এবং এই যে central women's university বিশ্ববিদ্যালয়টি যখন প্রতিষ্ঠা হয় আজ থেকে তিন দশক আগে, তখন আসলে নারীদের জন্য যে গুণগত মানসম্পন্ন শিক্ষার উদ্দেশ্যে তার যে যাত্রা শুরু করে, সেই যাত্রা সেই যাত্রা এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে ধারাবাহিকভাবে। এবং এবং তারা মূলত তাদের যে শিক্ষায় সেখানে নারীর যে ক্ষমতায়ন সেটাকে প্রাধান্য দেওয়ার জন্য আসলে এই শিক্ষা কার্যক্রম চালু করেছিলেন তারা মূলত। এবং এই মূল অনুষ্ঠানের শেষে রয়েছে সাংস্কৃতিক আয়োজন, সেই জন্য এই ছিল এখান থেকে আমার কাছে সর্বশেষ খবর। নুজহাত।
central women's university থেকে সমাবর্তনের আয়োজন সম্পর্কে জানাচ্ছিলেন সহকর্মী শিউলি।